ইরি, তোমার প্রবলেম কি?
তুমি।
আমি কি করলাম?
তুমি আমার হয়ে যাও,
যদি না হই?
পাগল হয়ে যাব।
I am not perfect for প্রেমপীড়িত।
আমি পারফেক্ট করে নেব।
বোঝার চেষ্টা করো, আমি আর সব পেশাজীবীর মতো নই।
তাতে কি, তোমাকে আমার চাই।
আমার চেয়ে ভালো কাউকে পাবে।
কিন্তু তুমি তো আর নও। কেন বোঝো না কত ভালোবাসি তোমাকে?
রিয়েলি?
হুম।
অবশেষে সায় দিলাম। নিজেকে কেমন জানি অসহায় লাগছে। এতদিন তো ভালো ছিলাম, আজ থেকে বন্ধনে বাঁধা পড়লাম। চমৎকার ফালতু একটা জগৎপাদী বিক্রিয়া ঘটে গেল।